জগদীশপুর ডোমজুড় রোডে একটি অবৈধ নির্মাণ ভাঙা পড়ল, যার পিটিশনারের উকিল ছিলেন আপনি, কি বলবেন?
দেখুন, এই যে আমার মক্কেল অজিত নস্কর, দেখেছেন নিশ্চয়ই, খুবই গরিব মানুষ। যাই হোক, তাকে ওই জায়গাটা অ্যাকচুয়ালি হচ্ছে পাঁচটা বকরা হয়, পাঁচ বকরা আর এক বকরা মালিক হচ্ছে আমার মক্কেল অজিত নস্কর। ওই চারটে অংশের মালিকরা তারা জোর করে ওই জায়গার ওপরে বিল্ডিং করে ফেলে এবং নিচেতে কমার্শিয়াল বিল্ডিং করে। ওখান তখন জেলা পরিষদের ছিলেন, ওখানে জেলা পরিষদের হাত ছিল approval authority of the building plan. আমার মক্কেল জেলা পরিষদকে জানায়, জানাতে জেলা পরিষদ সঙ্গে সঙ্গে একটা স্টপ ওয়ার্ক নোটিশ দেয় রেসপন্ডেন্টদের ঘরে এবং শোকজ করে within seven days as to why the unauthorised construction shall not be demolished. ওরা রেসপন্ডেন্টরা আর কি, যারা যে আছে, they are very powerful man in the locality, powerful by money power and man power. তারা ওই ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের চিঠিটা পাওয়ার পরেই তারা they became furious and they deputed more mason and labour by day and night, বিল্ডিংটাকে complete করলো। তারপরে আমার মক্কেলকে নিয়ে আমি তখন আমার কাছে আসার পরে হাইকোর্টে একটা রিট মামলা ফাইল করলাম। প্রথমত সেই রিটটা শুনানির জন্য আসে তদানীন্তন বিচারপতি মাননীয় মাননীয়া সমাপ্তি চ্যাটার্জির ঘরে। সমাপ্তি চ্যাটার্জি সেই সময় একটা মানে আনঅফিসিয়ালি একটা আমাদেরকে বলেছিল, ভাই দেখুন আপনাদের জন্য ভাই ভাই ব্যাপার, আপনারা ওটা মিটিয়ে নিন। তা আমরা সেই সময় সেই মেটানোর জন্য দুপক্ষের উকিল আমরা চেষ্টা করেছিলাম। তাতে ওরা বলল যে, তারপর একটা পনেরো দিন পরে মামলাটা লিস্টে এলো। তখন আসার পরে ওদের উকিল আমাকে বলল যে দেখুন, ওরা বলছে না না আমরা আমরা খুব পাওয়ারফুল ম্যান, আমাদের লোকজন প্রচুর আছে, আমাদের ঘরে কেউ কিছু করতে পারবে না, আমরা বিল্ডিং করে নেব। তাই বিল্ডিং করে দশটা বিল দোকান ঘর করেছিল, পিছনে একটা বিল্ডিং করেছে, আরেকটা এখানে দ্বিতল বাড়ি করেছে।
তাই এইভাবে মামলা চলতে থাকে। মামলাটা যখন সমাপ্তি চ্যাটার্জি ঘরে হিয়ারিং হলো, প্রথমে প্রথমে ওরা কোর্টকে একটু সাপ্রেস করার জন্য, কোর্টকে একটু ভুল বাজানোর জন্য, হ্যাঁ, কোর্টের মাইন্ডটাকে একটু ডাইভার্ট করে দেওয়ার জন্য ওরা তখন বললো যে আমরা নতুন আমরা নতুন কনস্ট্রাকশন করিনি, আমরা পুরাতন কনস্ট্রাকশনকে মানে প্লাস্টার ছাড়িয়ে প্লাস্টার করছি। তা আমরা আমি তখন তার স্ট্রংলি অপোজ করলাম। করার পরে তখন সমাপ্তি চ্যাটার্জি, অন্য সমাপ্তি চ্যাটার্জি অর্ডার দিলেন ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে যে ওটাকে একটা ইনকোয়ারি করে দেখতে হবে। আর ওই রেসপন্ডেন্টদের ঘরে বললে যে এই যে একটা ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার যে শোকজ নোটিশটা দিয়েছিল, সেই শোকজ নোটিশে রিপ্লাই দিতে বললো উইদিন টেন ডেজ। তারপরে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার ওটাকে একটা হিয়ারিং করবে বোথ পার্টিসে করে করে জজ সাহেব বললেন যে যদি দেখা যায় সেখানে নতুন কনস্ট্রাকশন হয়েছে in place and stead of old building, তাহলে district engineer should pass the demolition order. সেই মোতাবেক এরা হিয়ারিং করলো। ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার তার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দিয়ে এখানে আপনার ইন্সপেকশন করলো, ভিজিট করে দেখে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিপোর্ট দিলেন যে না, এগুলো হচ্ছে সব নিউ কনস্ট্রাকশন। তখন ওরা ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার একটা অর্ডার পাস করলেন এবং ওদেরকে বললেন যে তোমরা এটাকে পনেরো দিনের মধ্যে ভেঙে দাও। এই পাওয়ার পরে আবার ওরা তখন ওই ডিমোলিশন অর্ডারকে চ্যালেঞ্জ করে একটা রিট করলো। সেই রিট আবার ওই মাননীয় বিচারপতি সমাপ্তি চ্যাটার্জি ঘরে হিয়ারিং হলো, রিট ডিসমিস হলো। তার এগেনস্টে ওরা অ্যাপিলে গেল। অ্যাপিলে গিয়ে ওরা বললো কি, একটা পয়েন্ট দেখা গেল ল পয়েন্টে যে যেটা জেলা পরিষদের বাই লতে আছে ফিফটিন, জেলা পরিষদ বাই ল ফিফটিনে, যে যদি কেউ আনঅথরাইজ কনস্ট্রাকশন করে থাকে জেলা পরিষদের উইদাউট পারমিশন, তাহলে সেগুলোকে আপনার আপনার রেগুলারাইজেশন করা যাবে ফাইন দিয়ে।
আচ্ছা।
এইবারে জজ সাহেব তখন সেটা বললো যে ঠিক আছে, অ্যাপিলটা আইপি মুখার্জি বা মৌসুমী ভট্টাচার্য ঘরে হিয়ারিং এলো, মৌসুমী মুখার্জি ঘরে, তখন একটা অর্ডার দিলেন যে আমি জেলা পরিষদকে বললেন যে অ্যাজমেড প্ল্যান আপনি স্যাংশন করবেন তখনই, যেহেতু এটা জয়েন্ট প্রপার্টি, কো ওনার যদি ওখানে অ্যাপ্রুভ্যাল দেয় তাহলে পরে আপনি অ্যাজমেড প্ল্যানটা অ্যাপ্রুভ করবে।
By written approval.
হ্যাঁ, তো এবার আমার মক্কেল আর সেখানে হিয়ারিং হলো, হিয়ারিং হওয়ার পরে আমার মক্কেল আর কিছু করলো না, কনসেন্ট দেয়নি প্ল্যানে। তারপরে আরেকটা ছিল, ওখানে ছিল বাস্তু ছিল, বাস্তু থেকে ওটা কনভার্ট করেনি কমার্শিয়াল। কমার্শিয়াল আপনার গেছেন দেখেছেন তো, বিল্ডিংগুলো সব দোকান ছিল, কমার্শিয়াল কনভার্ট করেনি। এইসব নিয়ে জজ সাহেব একটা রদ।
না, ডাঙাও তো ছিল।
এবারে হ্যাঁ, ডাঙা ডাঙা তো তো আর কমার্শিয়াল করতে হবে তাকে, তো ডাঙার বাস্তু, তাকে তো কমার্শিয়াল না করলে আপনি কমার্শিয়াল তো করতে পারবেন না।
হুম, হ্যাঁ, একদম।
তারপরে বলে এবারে হলো কি আপনার, তার সত্ত্বেও ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার রেসপন্ডেন্টকে বললো ফর্টি ফাইভ ডেজের মধ্যে তোমরা অ্যাজ মেড প্ল্যান একটা সাবমিট করো। ওরা প্ল্যান সাবমিট করেছে, কিন্তু ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার সেটাকে রিজেক্ট করলো on the ground not following the court's order. হ্যাঁ, ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে ঠিক ফলো করা হলো না, রিজেক্ট করলো। তারপরে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার চুপ করে থাকলো। আবার এই আঠারো সালে আমরা এই মামলাটা ফাইল করলাম। হ্যাঁ, এই আঠারো সাল থেকে ওটা ফার্স্ট মামলা হয়ে গেল। আঠারো সাল থেকে আবার এই মামলা চলে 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 এই মামলা একবার Saugata Bhattacharya demolition order pass করেছিলেন, তার এগেনস্টে ওরা আপনার ডিভিশন বেঞ্চে গেলেন, Honourable Justice Arijit Banerjee and Honourable Justice Apurba সিনহার অর্ডার শুনানি হলো। তখন ওরা বললেন না, আমরা এই প্ল্যান পেয়েছি, আমাদের পঞ্চায়েত প্ল্যান স্যাংশন করেছে আর কনভার্সনও হয়ে গেছে, এবং আমরা এফিডেভিট ইন অপোজিশন দেবো, আমাদের সুযোগ দেওয়া হোক। জজ সাহেব বলে ঠিক আছে, একটা সুযোগ দেওয়া হোক। তা বলে ওদেরকে তখন ওই সুযোগ দিয়ে আপনার ওরা দশ দিনের মধ্যে অপোজিশন দিল, স্যাংশন প্ল্যানগুলো এখানে জমা দিল, দিয়ে এবারে মামলা হিয়ারিং হতে মামলা হিয়ারিং হতে গিয়ে অনারেবল জাস্টিস পার্থ সারথী রায়ের ঘরে মামলাটা ফাইনাল হিয়ারিং হলো। ওদের সিনিয়র অ্যাডভোকেট ছিল, আমি আমাদের ছিলাম। সে তুখোড় লড়াই, মানে কোর্টে পাঁচ দিন ছ দিন ধরে চলছে মামলাটা, পাঁচ দিন ছ দিন ধরে মামলাটা চলছে। এমন সময় করে লাস্ট দিনে যখন লড়াই হয়ে গেল, জজ সাহেব জাজমেন্ট রিজার্ভ রেখে দিলেন। চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে জাজমেন্ট দিলেন। জাজমেন্ট দিলেন, জাজমেন্টটা এত ভালো জাজমেন্ট দিলেন যে যেহেতু মানে আপনার কোর্টস অর্ডার ভায়োলেশন করে পঞ্চায়েত প্রধান আপনার প্ল্যান, বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভ করেছে, পঞ্চায়েতের ওপরে প্রধানের ওপরে দু লাখ টাকা কস্ট চাপিয়ে দিলেন, cost to be paid to the petitioner হলো। আর ইন the mean time ওরা বিএলআরওকে যাকে যাবে অফিস থেকে যাই করে না করে কনভার্সন করে নিয়েছিল, এই কনভার্সনটাকেও ক্যান্সেল করে দিন জাজ।
করে দিয়ে এসডিওকে বললে যে আপনি ওর বিরুদ্ধে স্টেপ এই স্টেপ। এইবারে ওই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে ওরা ডিভিশন বেঞ্চে গেল, দেবাংশু বসাক আর আপনার সাব্বার রশিদির ঘরে, অনারেবল জাস্টিস দেবাংশু বসাক, সাব্বার রশিদি। এবারে রেসপন্ডেন্ট এটা তো ওখানেও হিয়ারিং হলো, বেশ অনেকদিন ধরে হিয়ারিং হয়ে হয়ে হয়ে, তবু ওখানে জজ সাহেব, তারা জজ সাহেব হলো তাদের একটা মানবিকতার দিক আছে তো না। তা উনি আপনার কাছে আমি এখন দেখাতে পারলাম না, সাহেব ওনাদের একটা কাছে ওনাকে ওয়ান ফিফ দিয়ে দিন, কেন আপনি এটাই করছেন, ভাঙা যাবে তা দিয়ে দিন, দিয়ে দিলে পরে আমরা অর্ডার দিয়ে দিচ্ছি, ওটাকে আপনার রেগুলারাইজ করে দিচ্ছি হাইকোর্ট থেকে।
আরো কংক্রিট হয়ে যাবে।
আমাকে উনারা বললেন, জজ সাহেব বললেন আপনি ওইটাকে পাঁচ ভাগে কিরম ভাগ করবেন নিয়ে এসে দেখান। এবার পাঁচ ভাগে ভাগ করে আমি সেই দিনে রাত, তারপর দিনই আবার বললাম, রাত্রিতে এসে এখানে আমিনের কাছে বসে আপনার ম্যাপ বার করে পাঁচটা ভাগ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে জজ সাহেবকে বললাম আমাকে A B C D E, আমি বললাম যে ঠিক আছে আমাকে ডিটা দেওয়া হোক। ওদের জজ সাহেব বললো যে একটু ডিটা তো একটু মধ্যিখানে হয়েছে এক সাইড। আমি বললাম আমাকে যে কোনো জায়গা দিক, আমার মক্কেল দিতে রাজি আছে। জজ সাহেব ওদেরকে বললো, ওরা মোটেই রাজি না। তো এইবারে ওই হয়ে গেল, ওদের মামলা তখন অ্যাপিল ডিসমিস হলো। এবারে পঞ্চায়েত প্রধান ওই দু লাখ টাকা এটাকে চ্যালেঞ্জ করে গিয়েছিল, যেহেতু ওদের অ্যাপিলটা মিস ডিসমিস হয়েছে, পঞ্চায়েত প্রধান মামলাটা উইড্র করে নিল, <laughs> উইড্র করে নিল। তারপরে পঞ্চায়েত প্রধান দু লাখ টাকা কস্ট আমার মক্কেলকে দিয়ে দিল ডেকে। আর এইবারে বিএলআরও সাহেব, এসডিও সাহেব হিয়ারিং করলেন। হিয়ারিং করে ওনাদের ঘরে প্রথম একটা নোটিশ দিলেন যে নাইনথ এপ্রিলের মধ্যে, নাইনথ এপ্রিলের মধ্যে আপনারা ভেঙে নিন, না হলে পরে আমরা ভেঙে দিয়ে কস্ট আপনার কাছ থেকে আদায় করব। ওরা করলো না। তারপরে আমরা আবার এসডিওকে চিঠি চাপুটি চিঠি চাপুটি করে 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 তারপরে এসডিও এদের ঘরে আপনার এসডিও পঞ্চায়েতকে একটা চিঠি করলেন যে ওটাকে ভেঙে দাও উইদিন টোয়েন্টি ডেজের মধ্যে, ভাঙলো না। আবার পঞ্চায়েতে করার পরে আবার আমি এসডিওকে চিঠি করলাম, এসডিও আবার এখন ওই চিঠিটা করেছে যে ওটাকে ভেঙে দাও উইদাউট ফার্দার এনি ডিলে। আজকে ওই ডেমোলিশন কাজটা হয়েছে,
কত বাই কত টোটাল?
সেটা দেই আমার কাছে নেই। এটা মনে হচ্ছে একটা উনচল্লিশ শতক আছে আর একটা মনে হয় বারো শতক না হতে।
পাশেও একটা বিল্ডিং ওই বিল্ডিংটাও নাকি
ওই হ্যাঁ
এর সঙ্গে কি রাজনৈতিক প্রভাব জড়িয়েছিল? রাজনৈতিক প্রভাব, ম্যান পাওয়ার এবং অর্থ।
এবার লড়াইটা খুব একটা সহজ ছিল না।
না, খুব কঠিন লড়াই। আমাদের দশ বছর ধরে খুব তিনবার রিট হয়েছে, চারবার এখন বলছি, এখন একটা রিট করেছি, করার ফলে ওরা এই ভাঙতে এসছে। চারবার রিট হয়েছে, মানে দুবার আপনার একটা দুটো তিনটে ডিভিশন বেঞ্চে হয়েছে,
পিটিশনার কখনো হুমকি পেয়েছে?
সেটা আমাকে বলেনি ওরা।
না, এটা কি আব্বাসবাবু মানে একেবারে ম্যান পাওয়ার বা মানি পাওয়ার তার বিরুদ্ধে আপনার জয়?
হ্যাঁ, ম্যান পাওয়ার মানি পাওয়ারের বিরুদ্ধে এরপর এটা একটা আইনের জয়। দেশের যে একটা আইন আছে, আইনের যে আছে, আইনের যে এটা আইনের জয়।
আর অনেক ক্ষেত্রে আমরা দেখি দেওয়ানি বিধিতে মানুষ ভয় পায় যে অনেক সময় লেগে যায়, তিরিশ বছর চল্লিশ বছর লেগে যায়, সেটা কিন্তু অল্প সময়, হয়তো সময় লেগেছে কিন্তু সেটা ওই তুলনায় কমই। কি বলবেন এটা?
না, এটা তো আমার তো আগেই হয়ে গেছিলো। এটা শুধু ওদের ম্যান পাওয়ারের জন্য ওরা শুধুমুধু এই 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 এখনই এখনও ওরা একটা সিভিল স্যুট ফাইল করে রেখেছে।
হুম। আচ্ছা।
এই কদিন আগে সিভিল স্যুট ফাইল করে নিয়ে একটা আপনার ইনজাংশন নিয়েছে, not to change the nature and character. আরে তাতে কি হবে? তাতে তো আর এই আনঅথরাইজ কনস্ট্রাকশনের তো নয়। যার জন্য আমাদের এদেরকে বলি যে সিভিল স্যুটে গেলে মামলাকে আপনাকে বার করতে অনেক সময় লাগে, আর এই আনঅথরাইজ কনস্ট্রাকশন যেগুলো, সেগুলো কোর্টে এলে একটা দুটো অর্ডার দিতেই অর্ডার হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
আপনার নামটা বলুন।
আমার আমি এর আগে আর একটা মামলা করেছিলাম আপনার, সেও এইরকম আপনার ভগবতপুরে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, সেটা সে মামলাটা এই একই ধরনের একই মামলা, উইদাউট কনভার্সনে, উইদাউট এনি স্যাংশন প্ল্যানে ডোবার উপরে বিল্ডিং করেছে। সেটা ডিএম সাহেবকে অর্ডার দিয়েছিলেন, সেটা দিয়েছিলেন আপনার সৌগত ভট্টাচার্য, ডিএম সাহেবকে অর্ডার দিয়েছিলেন, ভেঙে দিয়েছে।
আপনার নামটা বলুন।
আমার নাম আবু আব্বাস উদ্দিন। আমার তো জীবিকা তো জানেন আইনজীবী হিসেবে।
আইনজীবী, হাইকোর্ট।